দুটা ফাইটার আসতেছে একসাথে, একসাথে এসে একটা চলে আলো আর একটা পড়ে গেছে।
EB, can I save it?
বিমানে ওড়ার এক পর্যায়ে তিনি কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে।
We saved it. Oh.
বিশেষজ্ঞরা বলছেন, চাইলেই পাইলট এই ধরনের দুর্ঘটনা থেকে নিজেকে রক্ষা করতে পারেন। তবে পাইলট তৌকির হয়তো চেয়েছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে দুর্ঘটনার কবল থেকে বাঁচাতে, সেই সাথে বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে। তবে শেষ রক্ষা হয়নি, নিজের জীবনটাও দিয়ে দিলেন এই বিমান দুর্ঘটনায়।
মাত্র ৬ মাস আগে বিয়ে করেন বিধ্বস্ত বিমানের pilot flight lieutenant Tauqir Islam Sagar.
প্রিয় দর্শক, আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো যে খবরটি আজকে ভাইরাল হয়েছে। এই খবরটি আপনারা জানলে চমকে যাবেন। অবশ্যই অনুরোধ করব, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আসুন একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকি।
দুটা ফাইটার আসতেছে একসাথে, একসাথে এসে একটা চলে আলো আর একটা পড়ে গেছে।
EB, can I save it?
আজ ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের সলো ফ্লাইট ট্রেনিং, অর্থাৎ একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। সলো ফ্লাইট সাধারণত আরবান এরিয়াতেই অপারেট করতে হয়, আর এজন্য পাইলটকে যথেষ্ট কোয়ালিফাইড হতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন পাইলট ছিলেন।
Maybe not in a two bag.
খুবই দ্রুত আওয়াজ দেখতে আসি তো এই ছোট ছোট গাছগুলো এখানে ঠেকে গেছে, পাশ কাটতে পারে ওদিকে পড়ছে, একটা আওয়াজ হলো, আওয়াজ হওয়ার পরে কিন্তু আগুন ধরে গেছে।
বিমানে ওড়ার এক পর্যায়ে তিনি কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে।
We saved it. Oh.
Control room থেকে ইনস্ট্যান্ট রেসপন্স করে ইজেক্ট করার জন্য জানানো হয়। তৌকির নাকি তখনও শেষ মুহূর্ত অবধি চেষ্টা করেছেন বিমান রক্ষা করার, কিন্তু তার ঠিক ১.৫ মিনিটের মাথায় বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয়।
ট্রান্সমিটার মতন ফুটছে, ফুটার পর আগুন ধরার মতন ধরছে, তখন সবাই নিচে নামছে।
প্রথমে একটা বিকট আওয়াজ হয়েছে, ফাইটারেরই ওইটা আওয়াজটা কিন্তু অনেক জোরে হয়েছিল। অনেক জোরে হওয়ার পর পরে বোমের মতন একটা বাস্ট হয়েছে।
তৌকির ইসলাম সাগর মাত্র ৬ মাস আগেই তার বিয়ে হয়েছে। নতুন বউয়ের হাসি তখনও হয়তো তার মনে ছড়িয়েছিল। ছুটির অভাবে তাদের কোথাও ঘুরতেও যাওয়া হয়নি। প্রশিক্ষণ শেষ হলে হয়তো তিনি একজন দক্ষ এবং সাহসী স্কোয়াড্রন লিডার হিসেবে দেশের আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করতেন। কিন্তু নিয়তির নির্মম পরিহাস, যে আকাশ তিনি রক্ষা করতেন সেই আকাশেই তার জীবন দিতে হলো। উত্তরা মাইলস্টোন কলেজের আকাশে হঠাৎ কালো ধোঁয়ার বিস্ফোরণ। মাত্র ১০ মিনিট পরেই স্কুল ছুটি হলে বাড়ি ফিরে যেত কোমলমতি শিশুগুলি, কিন্তু কে জানত তাদের অনেকেরই আর ফিরে যাওয়া হবে না বাবা মায়ের বুকে। এই চরম দুর্ঘটনা দেখে অবাক গোটা বিশ্ব।
মাত্র ৬ মাস আগে বিয়ে করেন বিধ্বস্ত বিমানের pilot flight lieutenant Tauqir Islam Sagar. ২১ July সোমবার রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়া বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানের পাইলট ছিলেন তিনি। এদিকে তার মৃত্যুতে রাজশাহীর উপশহরের ৩ নম্বর সেক্টরের বাসায় চলছে শোকের মাতম। দুপুরে তার বাড়িতে গিয়ে স্বজনদের আহাজারি করতে দেখা যায়। পরে বিকেল ৫টার দিকে সাগরের বাবা তহরুল ইসলাম, মা সালেহা খাতুন ও ছোট বোন বৃষ্টিকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সাগরের মেজ চাচা মতিউর রহমান। তিনি বলেন, আমরা বিকেল ৪:৩০টার দিকে তৌকিরের মৃত্যুর খবর পেয়েছি। এরপর বিমান বাহিনীর পক্ষ থেকে একটি হেলিকপ্টার পাঠানো হয়। নিহত পাইলটের চাচা মতিউর রহমান জানান, সাগর ৬ মাস আগেই বিয়ে করেছিলেন। সম্প্রতি তিনি রাজশাহীতেও এসেছিলেন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
মরদেহ রাজশাহীতে নিয়ে আসার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত নেওয়া হবে তৌকিরের দাফন রাজশাহীতে হবে নাকি সোনা মসজিদে হবে, এমনটাই জানিয়েছেন নিহতের চাচা। জানা গেছে, এটাই ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের প্রথম solo flight training. Solo flight training হল একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল, সেটিই প্রমাণিত হয় সলো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এই পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ছাড়াই একাই ফ্লাইট অপারেট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আজ সেরকমই একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন। ২১ জুলাই সোমবার দুপুর ১টা ৬ মিনিটে রাজধানীর মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে ওই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। এতে এখন পর্যন্ত ১৯ জন নিহত ও শতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে। সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বিমানটি মাইলস্টোন কলেজের হায়দার আলী ভবনের প্রধান ফটকে আছড়ে পড়ে এবং নিচতলায় ভবনটির এক পাশ দিয়ে প্রবেশ করে আর এক পাশ দিয়ে বের হয়ে যায়। এই ঘটনায় এখন পর্যন্ত ১৯ জন নিহতের সংখ্যা নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। হতাহতের সংখ্যা শতাধিক বলে বিভিন্ন মাধ্যমে জানা গেছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।